আজকে আমরা তোমাদের সামনে দেখাবো দ্বিঘাত সমীকরণ কিভাবে তৈরি করতে হয়। এটা হচ্ছে দশম শ্রেণীর একদম প্রথম চ্যাপ্টার। এর আগে তোমরা সমীকরণ তৈরি করেছো দুটো চল দিয়ে, এক্স ওয়াই ধরে সমীকরণ তৈরি করে এসছো, সমাধানও করেছো। এবার দ্বিঘাত সমীকরণ মানে একটা চল দিয়ে করতে হবে এবং পাওয়ার হবে দুই, ঘাত দুই। তা এখানে যেমন কিভাবে করা হবে সেটা দেখাচ্ছি। যেমন প্রথমেই একটা অঙ্ক দেখো, ক্লাস টেনে বলেছে বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করো যেন এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে একটা চল, তাহলে ধরি একটি অংশ, ধরি একটি অংশ এক্স, অপর অংশ বিয়াল্লিশ মাইনাস এক্স। বিয়াল্লিশকে দুটো অংশে ভাগ করতে হবে, তাহলে একটা এক্স হলে অপরটা বিয়াল্লিশ মাইনাস এক্স, যেহেতু একটা চল দিয়ে হচ্ছে। যদি দুটো চল দিয়ে হতো তাহলে একটা এক্স আর একটা ওয়াই, এক্স প্লাস ওয়াই সমান বিয়াল্লিশ হতো। এখানে যেহেতু একটা চল দিয়ে করতে হবে এবং দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হবে, তার কাজে একটা এক্স অপরটা বিয়াল্লিশ মাইনাস এক্স। এবার নির্ণয় সমীকরণ কি হবে? নির্ণেয় সমীকরণ একটা অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে বিয়াল্লিশ মাইনাস এক্স, আমার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে এটা করার সুবিধা হবে, কারণ বিয়াল্লিশ minus x whole square equal to এক্সও হতো, কিন্তু আবার সেটাকে ভাঙা অসুবিধা বলে মানে নিজেদের সুবিধার জন্য এটা বিয়াল্লিশ মাইনাস এক্স সমান এক্স স্কোয়ার বা x square plus x minus বিয়াল্লিশ সমান জিরো, এই সমীকরণ তৈরি করা হলো। এবার এটা সমাধান তোমরা মিডল টার্ম ফ্যাক্টরাইজ করে এসছো। মধ্যপদ সহগ বিশ্লেষণ, যে এটা মধ্যপদ হচ্ছে এক্স, তাকে কিভাবে, তাহলে বিয়াল্লিশ হচ্ছে কিভাবে ভাঙা যায়, ছয় সাতটা বিয়াল্লিশ, একুশ দুগুণ বিয়াল্লিশ হবে, কারণ কিন্তু এখানে ওয়ান ওয়ান আনতে হবে, কাজে ছয় সাতটা বিয়াল্লিশই হবে। কাজে এক্স স্কোয়ার, এর আগে প্লাস আছে, কাজে seven x minus six x, দেখো ছয় থেকে সাত থেকে ছয় গেলে এক্স, বড়টার আগে প্লাস প্লাস চিহ্ন, মাইনাস বিয়াল্লিশ সমান জিরো। এটা ভাঙলে হবে, মানে করলে হবে x plus seven x minus six equal to zero. কাজেই বিয়াল্লিশকে দুটো অংশে ভাগ, কাজেই x plus seven equal to, এখানে দুটো রাশির গুণফল শূন্য মানে যে কোনো প্রত্যেককে আলাদা আলাদা করা শূন্য বা নিজেরা দুটোই শূন্য হতে পারে। তাহলে x plus seven equal to যদি জিরো হয় তাহলে x equal to minus seven, কিন্তু সেটা হবে না আমাদের, তার মানে x minus six equal to zero, তার মানে এক্স ইকুয়াল টু সিক্স, তাহলে একটা ছয় হলো আর একটা ছত্রিশ। এটাই আমাদের দ্বিঘাত সমীকরণ।
নিয়ে কথা বললাম। এরপরে প্রত্যেকটা অঙ্কই আমি দেখিয়ে দেবো কিভাবে সমাধান হচ্ছে। আজকে এই পর্যন্তই।